গ্রামে থেকে মা কাঁচা কাঁঠাল পাঠিয়েছিল, সেই কাঁচা কাঁঠাল দিয়ে তরকারি রান্না করে খেলাম, এত বেশি মজা লেগেছিল। যখন ছোটো ছিলাম তখন মা এইভাবেই কাঁচা কাঁঠালের তরকারি রান্না করতো, মানে তখন খুব একটা ভালো না লাগলেও মানে এখন বড় হওয়ার পর বুঝতে পারি যে আসলে অনেক মজা লেগেছে। এখনকার চাইতে এখন মানে একটু বেশি প্রিয় হয়ে গেছে, তখনও প্রিয় ছিল, এখন মানে একটু বেশি প্রিয় হয়ে গেছে। এখানে আমি খালাকে দিয়েছি মানে কাঁঠালটা কেটে একদম ধুয়ে পরিষ্কার করে দেওয়ার জন্য। তারপর হচ্ছে আমি রান্না করব। তো মাকে বলেছিলাম যে ছোটোখাটো একটা কাঁঠাল দেবা, যাতে আমি একবার থেকে দুইবার রান্না করে খেয়ে ফেলতে পারি। দেখা যায় এত বড় কাঁঠাল দিলে মানে শুধু শুধু মানে থাকে আর খাওয়া হয় না, নষ্ট হয়। তারপর হচ্ছে খালা আমাকে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এখন হচ্ছে যে এটা আমি শুধু এখন লবণ দিয়ে আর হচ্ছে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। দেখা যায় যে এটাভাবে মানে খুব বেশিক্ষণ না ভাপানো আর কি, মানে ভাপানো যাতে খুব তাড়াতাড়ি রান্না করার সময় ইয়া হয়, সিদ্ধ হয়ে যায়। তো এই তো আমার সুন্দর করে ভাপানো হয়ে গেছে। এখনও সেখানে সব মাংসের মানে সব মাংসের মশলা বলা যায় এটাকে, সব ধরনের মশলা দিয়ে ঠিক যেভাবে মাংসের প্রসেসিং করা হয় মানে সব ওইগুলো দিয়েই। তারপর হচ্ছে এখন আমি কাঁঠালটা খুব সুন্দর মতো কষিয়ে নেব। এটা একদম আমার কাছে মনে হয় স্পেশালি যে মাংসের মতো করে রান্না করা হয় আর যে স্মেল বের হয় সেম। তারপর হচ্ছে যে আমি বুটের ডাল অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম আর হচ্ছে দুইটা সিটি দিয়ে নিয়েছি। আমি যেহেতু বুটের ডাল দিয়ে কাঁঠাল রান্না করব, মাংস দিয়েও রান্না করি, তবে আজকে বুটের ডাল দিয়ে রান্না করব। আর একটু রেখে দিয়েছি, ওটা আমি একদিন মাংস দিয়ে রান্না করে খাবো। তারপরে এই তো আমি কাঁঠালটা খুব সুন্দর করে কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। এই তো বলক উঠে গেছে, এখন অলমোস্ট হয়েই যাবে কিছুক্ষণের ভেতর। তারপর যে এই তো ফাইনালি হচ্ছে আমার তরকারির লুকটা একদম হয়ে গেছে। এত বেশি স্মেল ছড়াচ্ছিল পুরো বাসাতেই, মানে খুব সুন্দর একটা স্মেল। আর হচ্ছে যে এই কাঁঠালের ইয়াটা মানে তরকারিটা গরম ভাতের সাথে খেতে ভালো লাগে, কাসন্তির সাথে। তো আমি কাসন্তি দিয়ে খাবো। এখানে আমি মেরাজের জন্য প্লেটে বেড়ে দিচ্ছিলাম। মেরাজ কাসন্তি খুব একটা পছন্দ করে না, তো কাসন্তি ছাড়াই খাবে। আর আমরা বড়রা হচ্ছে কাসন্তি দিয়ে খাবো। তারপর হচ্ছে এই তো খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা আর কি, মানে সবার ঘুমিয়ে আছে, আমি আমার বারান্দায় যাচ্ছিলাম যে গাছগুলোর কী অবস্থা একটু দেখি, একটু পানি দিই। আর হচ্ছে গাছগুলোতে এই তো আমার নয়নতারার গাছে সাদা ফুল ফুটেছে বেশ অনেকগুলো। আর হচ্ছে এখানে যে পিঙ্ক কালারের একটা নয়নতারা আছে সেটাও আছে, সেটা আমি কাটিং করে লাগিয়েছি। আর হচ্ছে যে পর্তুলিকা গাছেও ফুল ফুটেছিল, ফুলটা এখন আবার ছোট হয়ে গেছে, মানে মরে যাবে আর কি ফুলটা। আর হচ্ছে যে নয়নতারা যেটা পিঙ্ক কালারের সেটাই যে কাটিং করে কিছুদিন আগেই লাগিয়েছিলাম, খুব সুন্দর ফুল এটা, মানে ফুলটা দেখে খুব ভালো লাগলো যে আসলে ফুল বেশি সময় লাগে না আসতে। তারপর হচ্ছে যে এটা হচ্ছে আমার অপরাজিতা গাছের ফুল, আমার নীল অপরাজিতা, সাদা অপরাজিতা, দুইটা গাছই আমার আছে। আব্বা, পিছলা কিন্তু, সিঁড়ি কিন্তু পিছলা, খুব কেয়ারফুল নামো।